কেমন আছেন শেখ? আলহামদুলিল্লাহ শেখ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। শেখ, আমাদের গত এপিসোডে আমরা যেটা নিয়ে আলোচনা করেছিলাম যে আমাদের দাওয়াতের ক্ষেত্রে, এবং আপনি আমাদেরকে খুব সুন্দর কিছু পয়েন্ট, মেইন পয়েন্ট যেটা ছিল আমাদের যে জ্ঞান আহরণ করতে হবে এবং আমাদের সেটা আমাদের নিজেদের লাইফে, আমাদের সমাজে, আমাদের পরিবারে, আখলাকে, আমাদের সব কিছু আনুষ্ঠানিকতা ভেঙে এটা ইসলামটাকে আমরা আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে না নিয়ে আমরা যদি এটাকে প্র্যাকটিক্যালভাবে নেই এবং প্রত্যেকটা জিনিস আমরা করি, তাহলে এটা মানে এই দাওয়াতি ইম্প্যাক্টটা খুব বেশি পড়বে।
আনুষ্ঠানিকতা ভেঙে দিতে হবে
এটা আপনি বলছেন,
এবং ইসলাম নিয়ে হীনমন্যতা দূর করতে হবে।
ইসলাম নিয়ে হীনমন্যতা থাকতে পারবে না।
We are the best.
We are the best, of course we are the best. এখন আমি যেটা প্রশ্ন করবো শেখ আপনাকে, আপনি ব্যক্তিগত লেভেল থেকে আমরা দেখতেছি যে আপনি দাওয়াতি কাজ যে আছেন, মাঠে ময়দানে আছেন, আপনার মানে ফিউচার প্ল্যানটা কি বা দাওয়াতি কাজে আপনার কি করতে চান, আপনি কি করতে পারবেন বা পারতেছেন?
এটা আসলে অনেক, এটা অনেক জটিল প্রশ্ন করেছেন আপনি, আগেরটার চেয়ে বেশি জটিল।
জি, আরও বেশি জটিল। সুবহানাল্লাহ,
কেননা আমরা তো আসলে লেকচার দিয়ে দিতে পারি, নিজের আসলে কতটুকু করতে পারি।
হ্যাঁ
আমি তো অনেক কিছুই বললাম যে এইটা করতে হবে, এইটা করতে হবে, আমি নিজে আসলে কতটুকু করতে পারতেছি, এটা কিন্তু অনেক মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন।
সুবহানাল্লাহ,
তো আসলে এত বেশি কাজের জায়গা আছে মুসলমানদেরকে নিয়ে বা ইসলামের জন্য করার, যে জায়গায় আসলে আমরা এক একটা ছোট ছোট ধূলিকণা বালিকণার মতো আমার কাছে মনে হয় আর কি। তো এমনিতেই ব্যক্তিগতভাবে যদি আপনি বলেন যে আসলে কী ধরনের দাওয়াতি কাজ করা উচিত, আমি এই দেশ নিয়ে এখনও সেভাবে চিন্তা করিনি। বাংলাদেশ কেন্দ্রিকই যেহেতু আমার চিন্তা ভাবনাটা বেশি ছিল, আর এই দেশে যেহেতু অল্প সময় যাবত এসেছি, বাংলাদেশে আমি নিজে ব্যক্তিগতভাবে, যদিও আমার আব্বু বিভিন্ন কাজ করতেছেন সেটার সাথে আমি জড়িত আছি, ওটা আমি পরে বলবো, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যে জিনিসটার প্রতি সবচেয়ে বেশি ফোকাস দিয়েছি সেটা হচ্ছে মক্তব। বাংলাদেশের মানুষ যতটুকু ইসলাম জানে সেটার মূল ভিত্তিটা হচ্ছে মসজিদ, এবং মসজিদে মক্তবে শেখা কোরআন এবং মসজিদে মক্তবে শেখা দোয়াগুলো, এটাই আমাদের আগের জেনারেশনের ইসলামের সর্বনিম্ন সম্বল ছিল, যেটা আমাদের এই জেনারেশনের কাছ থেকে এতটুকুও নাই। এর সবচেয়ে দুঃখজনক কারণটা কি, আমাদের মুসলিম দেশ নামকাওয়াস্তে বললেও আসলে আমাদের দেশে কোরআন শেখার মতো স্কুলে কোনো সিলেবাস নাই, আল্লাহ রসুলের জীবনী জানার মতো স্কুলে কোনো সিলেবাস নাই। তো আমাদের সিলেবাসটা সম্পূর্ণ একটা সেকুলার সিলেবাস, যেটাকে যেটা কখনোই মুসলিম রাষ্ট্রের সিলেবাস দাবি করা পসিবল নয়, যতক্ষণ না সেখানে একজন মুসলমানের সন্তানের কোরআন শিক্ষা নিশ্চিত না করা হচ্ছে এবং সর্বনিম্নভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শিক্ষা নিশ্চিত না করা হচ্ছে।
যেগুলো আছে সেগুলো তো ভুলে ভরা, পসিবল না।
তথা বাংলাদেশের স্কুল লেভেলে প্রত্যেকটা স্কুলে বাধ্যতামূলক থাকতে হবে। এটার জন্য আমার ক্যাম্পেইন করার ইচ্ছা আছে ইন ফিউচারে কোনোদিন যদি পারি, যদি সচেতনতা সৃষ্টি করা, অন্তত সর্বনিম্ন দুইটা সাবজেক্ট থাকতে হবে, একটা কোরআন, একটা সিরাতুন নবী। যেহেতু আমাদের স্কুলগুলোতে এটা নাই, আর আমাদের মসজিদ থেকেও যদি মক্তব উঠে যায়, তাহলে এই জেনারেশনগুলো কোরআন এবং ইসলামের মেইন বেসিক নলেজটা তারা কোথায় পাবে?
এই জন্য আমি ব্যক্তিগতভাবে যে কাজে হাত দিয়েছি সেটা হচ্ছে মক্তব প্রতিষ্ঠা করা। যে মক্তবগুলো আছে সেগুলোকে কীভাবে ভালোভাবে পরিচালনা করা যায়, মসজিদ ভিত্তিক, যেগুলোতে মক্তব নাই, বন্ধ হয়ে যাচ্ছে অর্থনৈতিক সমস্যার কারণে, সেগুলোতে নার্চারিং করা, কীভাবে সেখানে মক্তব চালু করা যায়।
এগুলো কি মসজিদ ভিত্তিক মক্তব? আচ্ছা,
এবং আমার এই আমার তত্ত্বাবধানে বা দায়িত্বে যেটাই বলি বা আমার চেষ্টা, এখন মোটামুটি সারা বাংলাদেশে প্রায় দুইশো থেকে আড়াইশোটা মসজিদে আমরা মক্তব পরিচালনা করতেছি।
সুবহানাল্লাহ।
তো এটার জন্য একটা আলাদা সিলেবাস তৈরি করারও কার্যক্রম চলতেছে, যেন মক্তবের ইমামদের ট্রেনিং দেওয়া যায়, তথা এটাকে একটা আলাদা ইনস্টিটিউট হিসেবে গড়ে তোলা। এটা আমার ব্যক্তিগত একটা আমি লক্ষ্য নির্ধারণ করেছি, স্বপ্ন নির্ধারণ করেছি যে কোরআন শিক্ষাটা সর্বনিম্ন মুসলমানদের সন্তানদের নিশ্চিত করা যায়, বাংলাদেশের কোনো মুসলমানের সন্তান যেন কোরআন না জানা থাকে, এটার জন্য একটা সংগ্রাম করা, এটার জন্য একটা আন্দোলন করা, এটার জন্য একটা চেষ্টা করা। এটা
সে এখানে একটা জিনিস আমি কুইকলি, এই মক্তবের ক্ষেত্রে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করতে পারে? যেমন মনে করেন কারো অঞ্চলে এই মক্তবটা আপনার যে কারিকুলাম বা যেটা Vision নিয়ে আসছেন
এটা আমরা অল্প অল্প কিছুদিনের মধ্যে আরও একটু ব্যাপকভাবে একটা আমাদের অ্যানাউন্সমেন্ট যাবে আমাদের সোশ্যাল মিডিয়াতে, আমাদের পেজগুলো, সেগুলোর মাধ্যমে তারা যোগাযোগ করবে।
সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসবেন এটা ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
তবে অফিসিয়ালি আদ-দাওয়া ইলাল্লাহ এই নামে আসলে এই কার্যক্রমটা চালানো হয়। এটা একটা আমার ব্যক্তিগত লক্ষ্য। আর পাশাপাশি আমার আব্বু যে ধরনের কাজগুলো করতেছেন সেই জায়গাতে, যেমন উনি বড় বড় প্রতিষ্ঠান করতেছেন বা করার চেষ্টা করতেছেন, তো উনি হয়তো ফান্ড রেজ করতে পারেন এবং সেগুলো নিয়ে এসে বিল্ডিং তৈরি করতে পারেন, কিন্তু সেগুলোর একাডেমিক লেভেলটা উন্নত করা বা সেগুলোকে নার্চারিং করে স্টুডেন্ট এবং টিচারদের পড়ালেখার মানটা বাড়ানো এবং বাংলাদেশকে একটা মার্কাজুল ইলম, আমার একটা খুব স্বপ্ন, খুব লক্ষ্য এবং উদ্দেশ্য বা কষ্টও বলতে পারেন, যে মা আরব বিশ্বে মানুষ বলুক যে আরব বিশ্বের মানুষ বলে যে ভারতের অমুক আলেম অমুক মুহাদ্দিস, পাকিস্তানের অমুক আলেম অমুক মুহাদ্দিস, কিন্তু বাংলাদেশের অমুক আলেম অমুক মুহাদ্দিস বা বাংলাদেশে প্রকাশিত অমুক বই, এটা কিন্তু আসলে আরব বিশ্বে জ্ঞানের দিক থেকে নাই।
নাই।
তো এটা আমার খুব স্বপ্ন যে জ্ঞানের জগতে বাংলাদেশের নামটা উচ্চারিত হোক। বাংলাদেশে যেহেতু এত বেশি মুসলমান আছে, বাংলাদেশে সুযোগ সুবিধা আছে, সকল কিছু আছে, তো কেন জ্ঞানের জগতে বাংলাদেশের নামটা উচ্চারিত হবে না? তো ওই জায়গাতে জ্ঞানের দিক থেকে কিভাবে এটাকে উপরের লেভেলে নিয়ে যাওয়া যায় আমার আব্বুর কাজগুলোকেই, সেই দিক থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং সেটা টার্গেট হিসেবে একটা বেসরকারি ইসলামী বিশ্ববিদ্যালয়, আমি চাই যে এমন একটা বেসরকারি ইসলামী বিশ্ববিদ্যালয় হোক যেখানে ভারত থেকে মানুষ পড়তে আসুক, পাকিস্তান থেকে পড়তে আসুক, এমনকি আর অন্য দেশ থেকেও মানুষ ইসলামিক জ্ঞান অর্জনের জন্য আসুক, জ্ঞানের জন্য মানুষ বাংলাদেশে আসুক। এইটা একটা আমার লক্ষ্য এবং উদ্দেশ্য। এর পাশাপাশি এখানে যে ইসলামী অর্থনীতির যে প্রবলেমগুলো দেখতেছি বা যে শিখতেছি ইসলামী অর্থনীতি পড়ার মাধ্যমে, সেই দিক থেকে ন্যূনতম কী সলিউশন মুসলমানদের জন্য দেওয়া যায়, এটা আমি এখনও বলতে চাচ্ছি না, এটা আমি এখনও এটা আমি এখনও বলতে চাচ্ছি না, তবে এটা আমার মাথায় আছে।
এটা কি শেখ মানে হুম
যখন আমি এটার সুযোগ পাবো তখন আমি এটা চিন্তা ভাবনা করে এটার জন্য আরও সময় দিব এবং আরও কাজ করার চেষ্টা করব। কেন এটা অনেক লং টার্ম প্রসেসের ব্যাপার, আরও মানুষজনের সাথে কথা বলার ব্যাপার, যারা দেশে ইসলামী অর্থনীতি নিয়ে কাজ করছে তাদের সাথে পরামর্শের ব্যাপার, যারা লেখালেখি করছে তাদের সাথে পরামর্শের ব্যাপার, তারপরে হয়তো এটার জন্য কিছু একটা করার আমার ইচ্ছা আছে। সারমর্ম যদি বলি, মক্তবের মাধ্যমে মুসলমানদের সন্তানদের যারা যেখানেই যাক না কেন ন্যূনতম কোরআন শিক্ষা নিশ্চিত করা, জ্ঞানের দিক থেকে বাংলাদেশকে একটা মার্কাজে পরিণত করা, মুসলমানদের সুদমুক্ত অর্থনীতির একটা সলিউশন দেওয়ার চেষ্টা করা। এর পাশাপাশি সেবামূলক কাজে এখন আলেম ওলামারা অনেক ভালো একটা অবস্থানে গেছে, সেটাতেও যেন আমরা একটা ওই আলেম ওলামারা যে একটা ভালো অবস্থানে গেছে সেবামূলক কাজে, সেটারও যেন একটা পার্ট আমরা হতে পারি। দেশের মানুষজন যেন জানে, আপামর জনতা যেন জানে যে সেবামূলক কাজ হচ্ছে ইসলাম রিলেটেড যারা, তারাই আসলে সেবামূলক কাজ করে, যেটা এখন ইতিমধ্যে অনেকে আমাদের দেশে একটা ভালো স্বীকৃত একটা অবস্থানে গেছে আলেম ওলামারা। যেমন সিলেটের বন্যায় সবচেয়ে বেশি অবদান যারা রেখেছে আলেম ওলামারাই রেখেছে সামগ্রিকভাবে।
আলেম উলামারাই।
তো এই ধারাটারও আমরা একটা অংশ হতে চাই এবং এটা আরও অব্যাহত থাক, যে ঘরানারই আলেম ওলামা করুক, আমরা চাই এটা অব্যাহত থাক। কেন এটার একটা সামাজিক ইম্প্যাক্ট থাকে, অনেক দূর পর্যন্ত ইম্প্যাক্ট থাকে। এটা আলেম যখন একটা, যেমন আমরা যখন সিলেটে ত্রাণ বিতরণ করতে গেছি তখন কিন্তু আমরা মানুষকে মক্তব, মসজিদ, কোরআন এগুলোর কিন্তু কথা অটোমেটিক চলে আসে যে আপনারা এটা পড়বেন, জানবেন, শিখবেন, বা ফ্রি বই বিতরণ চলে আসে, সকল কিছু কিন্তু এর মধ্যে অটোমেটিক ইনক্লুড হয়ে যায়। সুতরাং আমি চাই যে সেবার জগতে আলেম ওলামারা আরও বেশি ব্যাপক একটা জায়গায় চলে যাক, আর শিক্ষার যে দৈন্যতা আছে সেখান থেকে আমরা কাটিয়ে উঠি। আর সবচেয়ে ভয়ঙ্কর সবচেয়ে ভয়ঙ্কর যে আমাদের নেক্সট জেনারেশন কোরআনবিহীনভাবে বেড়ে উঠতেছে, যারা স্কুল কলেজে চলে যাচ্ছে তারা কোরআন জানে না, দোয়া দরুদ জানে না, এমনকি কালেমা পর্যন্ত জানে না।
এটা কি এখন আরো বেশি মারাত্মক? আমার
এটা আমার কাছে আরও বেশি মারাত্মক, অবশ্যই মারাত্মক। যাদেরকে আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শিখতেছি, আর পরবর্তীতে তথা একটা লেভেলে গিয়ে হয়তো সে কোনো একটা প্রবলেম ফেস করতেছে, ভালো লাগতেছে না, তখন আসে হয়তো একজন বক্তব্য শুনলো, হেদায়েত হলো।
হুম হুম
কিন্তু জন্মগতভাবে বা বাই ডিফল্ট একটা মুসলিম দেশ হিসেবে তার অটোমেটিকই কোরআন জানার কথা, অটোমেটিকই তার দোয়া দরুদ জানার কথা, এইটা হচ্ছে না।
এটা হচ্ছে না। সুবহানাল্লাহ।
আবার দোয়া চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে মুসলমানদের কাজে দল মত নির্বিশেষে মুসলিম উম্মাহকে লক্ষ্য করে তাদের সেবা করার এবং তাদের জন্য কাজ করার আল্লাহ যেন আমাকে সুযোগ দেয় এবং তৌফিক দান করে।
হুম আমিন।
আল্লাহুম্মা আমিন।
আপনি ইসলামিক ফাইন্যান্সের যেটা বলছেন অমুসলিম দেশগুলোতে স্পেশালি, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট এবং এটা খুবই ডিমান্ডিং হবে। যদি আপনি কোনো সলিউশন নিয়ে আসতে পারেন, এটা আপনার জন্য ডিমান্ড, মুসলমানদের জন্য এটা মানে সবাই এখন মনে করেন আমরা একটা ঘর কিনবো ফর এক্সাম্পল, এখন আমি এটা কি মর্গেজ করতে পারি, এটা প্রশ্ন করে এখন কিন্তু অনেকেই করতেছে। আগে কিন্তু এটা করতো না কেউ যে আমি ইন্টারেস্ট বেসড ঘরটা কি কিনতে পারবো, আচ্ছা আমি ইসলামিক মর্গেজ আছে, এই মর্গেজটা পেতে আমার অনেক কষ্ট হইতেছে, মানে এটা কি হালাল না হারাম হবে, অনেক প্রশ্ন আছে এগুলো নিয়ে।
জি জি,
আপনি যত সময় যাবে আর বুঝতে পারবেন।
অনেক প্রশ্ন আছে।
তো এই জিনিসটা আপনি আপনার মাথায় রাখবেন, আমি এটা, আমার এটা অনুরোধ অবশ্যই।
জি হ্যাঁ, এটা অবশ্যই ইনশাল্লাহ, এবং আমি দোয়া চাই যেন আমি এটা মাথায় রাখতে পারি।
আর এটা যদি আপনি বাংলাদেশে চলেও যান, আপনি এই জিনিসটা ভুলবেন না প্লিজ, এই জিনিসটা আমাদের জন্য করে যাবেন। আর আমরা তো চাই আপনি এখানেই থাকেন, আমাদের সাথেই থাকেন। এখন আপনি আপনার বাবার কথা বললেন, এই রিলেটেডই এখন আমি যেটা বলবো, আপনি যেটা বলছেন একটু আগে যে আমাদের দেশের কোরআনের স্টাডি সেকুলার লাইনে যারা পড়ালেখা করতেছে স্কুল কলেজে এটা পাচ্ছে না। আমি আসলে এখনকার পরিস্থিতি জানি না, আমি যখন ছিলাম তখন কিছুটা ছিল, কিছুটা আরবিক স্টাডিজ যেটা ইসলামিক শিক্ষা যেটা আমাদের ওইটা ছিল। এখন আপনি বলতেছেন আরও কঠিন অবস্থা। আবার যাই হোক, এই যে সিচুয়েশনে আমাদের পিতামাতার যে রোল, আমাদের সন্তানদের সাথে আমরা কতটা ইসলাম, আগে আমাদেরকে কিছু আছে যে জোর করে কিছু কিছু দিয়ে দেওয়া হতো, আমরা সেটা গ্রহণ করে নিতাম। হয়তো দেখা গেছে যে আমরা মানে বাই বোর্ন মুসলিম, এজন্য আমরা ইসলাম প্র্যাকটিস করতেছি, কিন্তু পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামহাও হেদায়েত দিয়েছেন অন্যভাবে। তো পিতামাতার কোন রোল হতে পারে তার সন্তানকে ইসলাম দেওয়ার ক্ষেত্রে বা একটা পরিবারের মধ্যে ইসলামটা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে একজন পিতামাতার বা প্যারেন্টের কি কাজ হতে পারে, কি কি করা যেতে পারে ফ্রেন্ডলি?
আমি এটার উপর তো আমাদের অনেক লম্বা আলোচনা করা যাবে এই বিষয়টা, কেননা এটা ইউকেতে একটা মস্ট প্রবলেমগুলোর একটা বড় প্রবলেম যে সন্তান সন্ততিকে আমরা কীভাবে মানুষ করব।
হ্যাঁ হ্যাঁ
তো এটার উপর অনেক লম্বা আলোচনা করে আমি যদি একদম সামারি সামারাইজ করি, সারমর্ম বলি, সেক্ষেত্রে এক নম্বরে দরকার হচ্ছে পিতা এবং মাতার ব্যক্তিত্ব এবং ভারাত্ম, পার্সোনালিটি তাদের উন্নত থাকতে হবে।
হুম
তারা যদি তাদের সম্পর্কটা তারা মনে করে যে ফ্রেন্ড সম্পর্ক এবং পরস্পর পরস্পরের সাথে তুচ্ছ তাচ্ছিল্য, গণ্ডগোল, মারামারি, এইভাবে যদি তারা তাদের সন্তান সন্ততির সামনে থাকে, তাহলে সেই ফ্যামিলি থেকে আদর্শ ফ্যামিলি হওয়া কঠিন আছে। সুতরাং পিতামাতার মধ্যে সম্পর্কটা হতে হবে সম্মানের এবং আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকতে হবে এবং সন্তানের উপর তাদের একটা ব্যক্তিত্ব এবং ভারাত্ম থাকতে হবে, যেটা তারা তারা তাদের বাবাকে এবং মাকে সম্মানের জায়গা থেকে, শ্রদ্ধার জায়গা থেকে, হিরোর জায়গা থেকে দেখবে। বাবা এবং মায়ের এমন কোনো ফল্ট যেন না থাকে যেটা যেটার কারণে তারা সন্তানের কাছে ছোট হয়ে যাবে, সেটা তাদের গণ্ডগোল, মারামারি হতে পারে, অন্য কিছু হতে পারে। এটা একটা পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে সন্তান জন্মের পরপরই আগে থেকে তো অনেক কিছুই প্রয়োজন, যেমন বিবাহটা সুন্নত অনুযায়ী হওয়া প্রয়োজন, তারপরে হচ্ছে বাসর সুন্নত অনুযায়ী হওয়া প্রয়োজন, সন্তান যখন পেটে তখন খারাপ কাজ না করে একটু কোরআন তেলাওয়াত করা, একটু ভালো আমল করা, যেমন ইহুদিরাও করে, এটাও একটু থাকা প্রয়োজন। সন্তান আসার পর যে সুন্নতগুলো আছে, আজান দেওয়া বলেন, এগুলো সব কিছুই থাকা প্রয়োজন। আমি ওগুলো বাদ দিচ্ছি, ওগুলো তো মানুষ মোটামুটি যা জানে বা সবাই মোটামুটি জানে।
সবাই জানে,
এখন সন্তান যখন পৃথিবীতে আসলো, আসার পরে সন্তানের জন্য যেটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে সে কিন্তু মানুষ আর রোবটের মধ্যে এটাই পার্থক্য যে মানুষ অটোমেটিক শিখে ফেলে, না চাইতেও না জানতেও শিখে ফেলে। আমরা যে বাংলা শিখেছি আমাদের কেউ শিখায়নি, ওই আমাদের আশেপাশে মানুষ বাংলা বলেছে আমরা শিখে গেছি অটোমেটিক, বাপ মা বাংলা বলেছে আমরা অটোমেটিক শিখে গেছি।
হুম
তো আমাদের ভাষা যেমন আমরা অটোমেটিক শিখেছি, আর অনেক কিছু অটোমেটিক শিখি।
কালচারটাও শিখি।
তো ওই বাবা মা যা করতেছে, আমার আশেপাশের মানুষ যা করছে, ওটা আমরা অটোমেটিক শিখি।
হুম
এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। দুই নম্বর হচ্ছে সেক্ষেত্রে যদি বাবা সালাত আদায় করে, মা কোরআন তেলাওয়াত করে, এই জিনিসগুলো যদি তাদের চোখের সামনে থাকে, এটা একটা দূরবর্তী একটা প্রভাব ফেলে সন্তানের উপর। দ্বিতীয় বিষয় হচ্ছে পৃথিবীতে আসার পরে, পৃথিবীর সাথে পরিচিত হওয়ার পরে, দুনিয়ার জগতের সাথে পরিচিত হওয়ার পরে তার অনেক হিরো আসবে তার সামনে। কেন প্রত্যেকটা মানুষ অনুকরণ প্রিয়, মানুষ মাত্র অনুকরণ প্রিয়। সেটা টিচারকে অনুকরণ করতে চাইবে, ফ্রেন্ডকে অনুকরণ করতে চাইবে। মোবাইলে যখন দেখবে বড় বড় নায়ক, নায়িকা, খেলোয়াড়, গায়ক, তাদেরকে সে অনুকরণ করতে চাইবে। এরকম অসংখ্য মানুষ তার সামনে আসবে যাদেরকে মনে হবে যে তারা সাকসেসফুল, তার মনে হবে, এবং তার মতো তার হওয়া উচিত।
হুম
এই ধরনের চিন্তাধারা আসার আগেই বাড়িতে থাকা অবস্থায় সন্তানের মাথায় আমাদের নবীদের কাহিনী এবং ঘটনাগুলো দেওয়া উচিত। আমাদের নবীদেরকে হিরো হিসেবে পেশ করা উচিত। ইব্রাহিম, মুসা, ঈসা, ইউসুফ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তাদের অনেকের জীবনী কিন্তু ছোটো বাচ্চাদের সাথে রিলেট করে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইউসুফ আলাইহিস সালাম ছোটো বাচ্চা কুয়ার মধ্যে ফেলে দেওয়া হলো, এটা ছোটো বাচ্চার সাথে রিলেট করে।
হুম
মুসা আলাইহিস সালাম হাজার হাজার ছোটো বাচ্চাকে জবাই করা হচ্ছে, ছোটো বাচ্চাকে বাক্সের মধ্যে ফেলে নদীতে দিয়ে দেওয়া হলো, এটা কিন্তু ছোটো বাচ্চাদের সাথে রিলেট করে।
হুম হুম
এরকম অসংখ্য ঘটনা আছে ছোটো বাচ্চাদের সাথে রিলেট করে। এবং সাহাবিদের, আমাদের আইম্মাদের, ইমামদের, আমাদের বড় বড় মুজাহিদদের, সালাহুদ্দিন আইয়ুবী, তারেক বিন জিয়াদ, এদের জীবনী পর্যাপ্ত পরিমাণে বাবা মার জানা থাকা উচিত। এবং সন্তানদেরকে ঘটনা ঘটনায় স্কুলে যাওয়ার আগেই, কলেজে যাওয়ার আগে, বাইরের বিশ্বে যাওয়ার আগেই তাদেরকে হিরো হিসেবে পেশ করে দিতে হবে, যেন কোনোদিন তার কাছে সবচেয়ে বড় অনুকরণীয় যদি কেউ থাকে তো তারাই। সে পৃথিবীতে যাই দেখুক না কেন তাদের উপর দিয়ে সে কাউকে কল্পনা করতে পারবে না। এটা বাবা মার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। পাশাপাশি হচ্ছে আদব কায়দা যেগুলো শেখানো, সেগুলো যেটা আমরা আসলে মুসলিম পরিবার হিসেবে শিখিয়েই থাকি। আর সালাত এবং কোরআন, এই দুইটা জিনিস অবশ্যই নিশ্চিত করতে হবে। পিতামাতার এটা সবচেয়ে বড় দায়িত্ব যে পিতামাতা তার সন্তানকে কোরআন পড়তে পারাবে। পিতামাতার সবচেয়ে বড় দায়িত্ব পিতামাতা তার সন্তানকে পাঁচ ওয়াক্ত সালাত অভ্যস্ত করে তুলবে। এই দুটো জিনিস যদি পিতামাতা না দিতে পারে এবং আদব কায়দা, তাহলে মনে করতে হবে তারা যোগ্য পিতামাতা নয়, তারা আদর্শ পিতামাতা নয়। কেন কোরআনের বরকত এমন যে একটা সন্তানকে যদি কোরআনের বরকতে এক সেকেন্ডের জন্য রাখা হয়, তাহলেও আমি বিশ্বাস করি যে সে তার মৃত্যুটা ইমানের উপর হবে। আমি বিশ্বাস করি যে একটা সন্তানকে যদি এক সেকেন্ডের জন্য কোরআনের সংস্পর্শে রাখা হয়, তো এই কোরআনের বরকতে সে হয়তো ইমানের উপর মৃত্যুবরণ করতে পারে। সুতরাং আমাদের খুব শক্তভাবে ফোকাস দিতে হবে আমাদের সন্তান সন্ততিদেরকে, যেন আমরা ন্যূনতম কোরআন, ন্যূনতম সালাত, ন্যূনতম আদব কায়দা এবং তাদের মডেল, তাদের আদর্শ। স্কুলে গিয়ে যেন কখনোই তার মনে না হয় যে ইনি এই টিচার যা বলছেন আমার মডেল। আগেই তার মাথায় সেট আপ করে দিতে হবে আমাদের মডেল বা আদর্শকে। এই কয়েকটা জিনিস যদি, এবং পিতামাতার যদি ব্যক্তিত্ব থাকে, ভারাত্ম থাকে, যে ব্যক্তিত্ব ভারাত্মকে সন্তান পিতামাতাকে অনুকরণীয় দৃষ্টিতে দেখবে, মডেল হিসেবে, হিরো হিসেবে দেখবে, তার বাপের চেয়ে বড় বীর পৃথিবীতে কেউ নাই, তার মায়ের চেয়ে ভালো পৃথিবীতে কেউ নাই, এই লেভেল থেকে যখন পিতামাতা নিজেদেরকে প্রতিস্থাপিত করবে, এটার জন্য জ্ঞানও লাগে। পিতামাতার যদি আবার জ্ঞান না থাকে, তারা কিন্তু আবার এই জিনিসগুলো পারবে না। তখন সন্তান সন্ততি আরও পিতামাতার উপর প্রভাব সৃষ্টি করে। কিন্তু পিতামাতার যদি জ্ঞান থাকে, তারাও যদি সন্তান সন্ততির সাথে ইন্টারেক্ট করতে পারে, তাদের ব্যক্তিত্ব থাকে, ভারাত্ম থাকে, আদর্শ থাকে, তাহলে কিন্তু কোনোদিনই তারা তাদের সন্তানের কাছে ছোট হবে না এবং তাদের সন্তানও কিন্তু বাই ডিফল্ট অটোমেটিক পিতামাতার আনুগত্যশীল হিসেবে গড়ে উঠবে। এই কয়েকটা জিনিস যদি থাকে, অবশ্যই আমরা আমাদের সন্তানদেরকে আদর্শ হিসেবে, মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। যেমন আমি আমার জায়গায় যদি পার্সোনালি ফিল করি যে আমি এখনও আমার আব্বার কাছে তার আদর্শ, তার আচার ব্যবহার, তার চালচলনের কাছে আমি নিজেকে ছোট মনে হয়, তথা এখনও তিনি আমার আগে ফজরে ঘুম থেকে ওঠেন এবং তিনি আমাকে ঘুম থেকে ডাকেন, তাহলে আদর্শিক দিক থেকে তিনি আমার উপরে চলে গেলেন। তো আমি যতই জ্ঞান অর্জন করি না কেন, গোটা দুনিয়া পড়ে আসি না কেন, আমি তার কাছে গেলে ছোট, কেন তার ওই লেভেলটা আমি এখনও ধরতে পারিনি।
পারেন নাই।
এই জায়গায় যদি প্রতিটা বাবা মা তাদের পরিশ্রম দিয়ে, তাদের জ্ঞান দিয়ে, তাদের আদর্শ দিয়ে সন্তানের কাছে মডেল হিসেবে নিজেকে দাঁড় করিয়ে রাখে, তাহলে অবশ্যই তারা তাদের সন্তানকে আদর্শ হিসেবে মানুষ করতে পারবে, এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ।
হুম হুম আরেকটা জিনিস শেখ আমি এখানে ইনক্লুড করতে চাচ্ছি, যেটা আমি আমার পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করবো কুইকলি।
যে অনেক ক্ষেত্রে আমাদের সন্তানদের সাথে কিন্তু ক্লোজ রিলেশন থাকতে হবে। এখন যেমন এখানে সমকামিতার ইস্যু আছে বা আরও ট্রান্সজেন্ডার ইস্যু, আপনি হয়তো জানেন, স্পেশালি ইংল্যান্ড আমেরিকা থেকে এখন রিসেন্টলি তো আমাদের মুসলিম প্রধান দেশগুলোতেও এটা চলে যাচ্ছে আস্তে আস্তে।
হুম,
তো আমি রিসেন্টলি একবার একটা স্ট্রিট দাওয়া করেছিলাম শেখ, একটা বাঙালি এরিয়াতে, আমি বলবো না কোন জায়গায় এক্স্যাক্টলি। তো আমি দাওয়াত দিচ্ছিলাম, তো হঠাৎ করে দেখি অনেক দূরে একটা মেয়ে, এশিয়ান মেয়ে, তাকে দেখতে আমি প্রথমে মনে করছি একটা ইন্ডিয়ান, কাপড় চোপড়ে মনে করছি একটা ইন্ডিয়ান মেয়ে হয়তো। সে অনেকক্ষণ ধরে আমাকে দেখতেছে, তা আমি ভাবলাম এটা দেখতেছে কেন? পরে হঠাৎ করে দেখি আমার সামনে আসছে, বলতেছে are you an imam? আমি বললাম না, I am not an imam. Are you a Muslim scholar? আমি বললাম না, I am not a Muslim scholar. আমি বললাম তোমার সমস্যা কি? বলতেছে আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? তা আমাকে বললো যে কেউ যদি ইসলাম থেকে চলে যায় তাহলে সমস্যা আছে নাকি? আমি বললাম এটা কি তোমার প্রশ্ন না অন্য কারো প্রশ্ন? তুমি কি মুসলিম? সে বলতেছে হ্যাঁ আমি মুসলিম ছিলাম, এখন আমি নাস্তিক। এটা এটা হ্যাঁ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তো তো আমি তার সাথে অনেকক্ষণ কথা বলতেছি, অনেকক্ষণ বুঝাইছি, দেখলাম যে আসলে অনেক বেসিক জিনিসও জানে না, ইসলামের অনেক বেসিক জিনিস জানে না। এবং যে অমুসলিমরা যেটা মনে করেন পারিপার্শ্বিক, আপনি যেটা আগে বলছেন যে পারিপার্শ্বিক ইনফ্লুয়েন্সটা তার মধ্যে প্রচুর, এই যে ডারউইনের থিওরি বা এই এই জিনিসগুলো ইনফ্লুয়েন্স হয়ে গেছে ইউনিভার্সিটিতে যাওয়ার পরে। তো ইন্টারেস্টিং যে ব্যাপারটা, ওর আমার হঠাৎ ওর ডান দিকে চেয়ে দেখি যে তার একজন একজন বয়স্ক মানুষ দাঁড়িয়ে আছে, তারই লম্বা, বাঙালি লাগছে আমার কাছে মনে হয়েছে। তো আমি তখন বলছি যে চাচা আমি আপনার সাথে একটু পরে কথা বলি, সিলেটি ভাষায় বলছি। তো তখন মেয়েটা বলতেছে উনি আমার বাবা। তো আমি একটু শক্ট হয়ে গেছি, ওনার লম্বা দাড়ি কিন্তু বাবা জানে না তার মেয়ে নাস্তিক হয়ে গেছে। তো ওই বলতেছে তার মেয়েকে, আচ্ছা আমি ওই দোকানে যাচ্ছি, এই গ্রোসারি শপে যাচ্ছি, আমি তোমার সাথে পরে কথা বলতেছি। তো ওই মেয়ের সাথে আমি কথা বলতেছি। তো আমি চিন্তা করে দেখলাম যে এই বাবা লম্বা দাড়ি, একজন মুসলমান, কিন্তু জানে না তার মেয়েটা অমুসলিম হয়ে গেছে। তো এই জিনিসটা আসলে ভেরি ইম্পর্টেন্ট। আপনি যেটা বললেন যে লিড বাই এক্সাম্পল তো থাকতে হবে, আর আপনার একটা কানেকশন থাকতে হবে।
জ্ঞান থাকলে ওই জিনিসটা উনি ধরতে পারতেন।
জ্ঞান থাকলে ওই জিনিসটা ধরতে পারতো যে না আমার মেয়েটা তো অন্যদিকে চলে যাচ্ছে, ডাইভার্ট হয়ে যাচ্ছে, ইনফ্লুয়েন্স হয়ে যাচ্ছে।
এই জন্য এই জন্য বাবা মায়ের জ্ঞান অর্জন করা খুব জরুরি,
আর এটা শুধু অমুসলিম দেশে না, এটা মুসলমান দেশেও এখন হচ্ছে এরকম। এটা কানেকশনটা খুবই জরুরি।
হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে।
শেখ আমাদের
সেক্ষেত্রে যদি বাবা মা জ্ঞানের দিক থেকে কম থাকে তাহলে অবশ্যই সন্তান সন্ততির এমন একজন ইমাম বা আলেমের সাথে সম্পর্ক থাকা উচিত যার ওই লেভেলের জ্ঞান আছে, যে তার সাথে ইন্টারেক্টেড থাকবে, তার সাথে ফ্রাঙ্কলি ফ্রি থাকবে, তার মনের প্রশ্ন খুলে বলতে পারবে, তাহলে সে পথভ্রষ্ট হবে না।
যার লেভেলে জ্ঞান আছে।
হয় বাবা মায়ের থাকতে হবে, না হলে তার এরকম একজন দায়িত্বশীল থাকতে হবে। এটা ছাড়া এটা ছাড়া সম্ভব নয়।
জাজাকুমুল্লাহ জাজাকুমুল্লাহ খায়রান শেখ। আমাদের সময় খুবই অল্প এখন।
আমি সবচেয়ে জটিল একটা প্রশ্ন আপনাকে করতে চাচ্ছি, সবচেয়ে জটিল একটা প্রশ্ন। আপনি যেহেতু ইংল্যান্ডে আসছেন এবং ইংল্যান্ডে আমাদের বেশিরভাগ যারা সবাই মোটামুটি সিলেটের অধিবাসী, এখন আপনি আমাদেরকে বলেন, আপনি তো সব, আপনার আলহামদুলিল্লাহ প্রচুর জ্ঞান, সিলেটি ভাষা কতটুকু শিখলেন? সিলেটি ভাষায় আমাদেরকে দুই একটা কথা বলেন দেখি আপনি কতখান পারেন।
একটা সিলেটি একটা সিলেটি পারে মাত মাতাই না,
মাত মাত আর আর পারেন না। ইনশাল্লাহ ইনশাল্লাহ শিখে যাবেন শেখ। তো
মাত মানে কথা বলা।
তো জাজাকুমুল্লাহ খায়েন আমাদের অনুষ্ঠান।
সিলেটের মানুষদেরকে আমরা ভালোবাসি এবং আমরা দোয়া করি যে তাদের দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বেশি বেশি দিনের কাজ নিক।
আমি আসলে আমি সিলেট, আমি নিজেও একজন সিলেটি, বাট সিলেটি হিসেবে বলতেছি না শেখ।
আল্লাহুম্মা আমিন।
আমি যখন ঢাকায়, যখন কলেজে ওঠার পরে আমি যখন ঢাকায় গেছিলাম, একটা জিনিস আমি তখন ফিল করতে পারছি, কারণ বাইরের যারা মানুষ, আমার যারা যারা ফ্রেন্ড ছিল তারা মোটামুটি সেকুলার লাইনের ছিল, প্রপার সেকুলার, যারা মডারেট মুসলিম, ঢাকার যারা ছিল ফ্রেন্ড, তো তারা একটা জিনিস আমাকে প্রায়ই বলতো যে সিলেটের মানুষ একটু ধর্মভীরু। আর এই জিনিসটা আমি কিন্তু এখানে আসার পর আরও বেশি বুঝতে পারতেছি। আর যখন আমি বৃত্তের বাইরে থেকে দেখি সিলেটের এবং চিটাগংয়ের মানুষ কিন্তু মানে ধর্মকে, ধর্মভীরু বলাটা ঠিক না আসলে, ধর্মকে ভালোবাসে এবং ধর্মটাকে লালন করতে চায়, যেটা আমি অন্যদেরকে আমি ছোট করতেছি না, বাট আমি এটা বলতেছি আর কি যে সিলেটের এই জিনিসটা আমাদের আছে, এই জিনিসটা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
জাযাকুমুল্লাহ খাইরান শেখ, আল্লাহ এটাতে বরকত দান করুক, আরও সহি জিনিস আমরা যেন জানি, বুঝি এবং আরও পালন করার চেষ্টা করি।
আল্লাহ আল্লাহ এটাতে বরকত দান করুক। আল্লাহুম্মা আমিন।
জাযাকুম জাযাকুমুল্লাহ খাইরান শেখ আমাদের সাথে আসার জন্য, এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনার সাথে আরও কিছু এপিসোড করার প্রত্যাশা, আমাদেরকে আপনার দিনের জ্ঞান দিবেন।
ইনশাআল্লাহ
জাযাকুমুল্লাহ খাইরান,
আল্লাহ কবুল করুক। আমি আসলে আপনাদের কাছে এবং দর্শকদের কাছে দোয়া চাই বরকত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেন আমার জ্ঞানে বরকত দান করে এবং আমাকে দিয়ে খেদমত নাই।
আমিন, আল্লাহুম্মা বারিক।
আল্লাহুম্মা আমিন। আপনারা যারা শুনতেছেন সবাই অন্তর থেকে দোয়া করবেন।
জাযাকুমুল্লাহ খাইরান। শুধু দর্শকবৃন্দ, আমাদের সময় শেষ, আমাদেরকে এখনই শেষ করতে হবে। ইনশাআল্লাহ আরও কিছু এপিসোড নিয়ে আপনাদের সামনে আসবো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, এবং আমাদের প্রিভিয়াস এপিসোডগুলো দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে যেতে পারেন এবং শায়েখের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজেও আমাদের এগুলো আপলোড করা হবে ভবিষ্যতে। দোয়ায় মনে রাখবেন। আপনাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।